আরজিকর ইস্যুতে কালনা কোর্টের আইনজীবী ল ক্লার্ক অভিযুক্ত এর শাস্তির দাবিতে মিছিল করলেন। অন্যদিকে কালনা পলিটেকনিক কলেজের ছাত্রছাত্রীরা মিছিল করে এসে কালনা থানায় অবস্থান বিক্ষোভ করে বুধবার দুপুরে। ফলে কালনা মিউনিসিপ্যালিটির রাস্তা অবরুদ্ধ হয়ে পড়ে বেশ কিছুক্ষণ। তারপরে কালনা স্টেশন সংলগ্ন এসটিকে রোড বৈদ্যপুর মোড় হয়ে তারা কলেজের দিকে মিছিল এগিয়ে যায়। নির্যাতিতার বিচার চাই এই স্লোগান তুলেই শতক ছাত্রছাত্রী পোস্টার হাতে মিছিলে অংশগ্রহণ করে। একই সাথে কালনা কোর্ট চত্বর থেকে কালনা থানা পর্যন্ত একটি মিছিল করে আইনজীবী এবং ল ক্লার্করা। অভিযুক্তদের অবিলম্বে গ্রেপ্তার করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করে তারা।
কি করে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনা খুবই নিন্দনীয় ঘটনা।
এর স্টেটমেন্টটা নাও, যে সভাপতি
সেজন্য আমরা আইনজীবী এবং আমাদের ল ক্লার্ক অ্যাসোসিয়েশন এবং কালনা কোর্টের সমস্ত যারা সার্ভিস করে সমস্ত বন্ধুরা মিলে আজকে আমরা এর তীব্র প্রতিবাদ জানাতে আমরা এই আন্দোলনে নেমেছি।
কোথা থেকে কোথা পর্যন্ত যাচ্ছেন?
আমাদের এই কর্মসূচি আছে আমরা কালনা থানা পর্যন্ত।
থানা পর্যন্ত যাবো আমরা।
কি নাম আপনার?
পিন্টু মজুমদার।
দাবিতে পথে নামলেন,
আজকে তিলোত্তমার বিচারের দাবিতে আমরা পথে নেমেছি এবং রাজ্য জুড়ে যেরকম চলছে প্রতিবাদ, সে প্রতিবাদ সভা করছি আমরা।
কোথা থেকে শুরু করেছেন, কোথা পর্যন্ত,
কালনা কোর্ট থেকে থানা অবধি।
কাদের উদ্যোগে হচ্ছে?
এটা আমাদের আইনজীবী সেলের উদ্যোগে হচ্ছে এবং বিচার
এখানে কত আইনজীবী উপস্থিত আছে মোটামুটি?
মোটামুটি 100
শুধু আইনজীবীরাই না হচ্ছে কি সঙ্গে
আইনজীবী এবং ল ক্লার্ক অ্যাসোসিয়েশন, সাথে সাথে আমাদের কোর্টের স্টাফরা আছে।
কত দূর পর্যন্ত যাবেন আপনারা?
কালনা থানা অবধি।
কি নাম আপনার?
স্নেহা পান্ডে।
বলি যে ধর্ষণ হয়েছে কাদম্বিনী, তার ধর্ষণের প্রতিবাদে আমরা এই শান্তি মিছিল করছি এবং আমরা এই মিছিল থানা পর্যন্ত যাবো, কালনা থানা পর্যন্ত,
আচ্ছা,
এবং আমরা প্রকৃত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
এবং আমরা প্রকৃত দোষীদের সাজার ব্যবস্থা জন্য আবেদন করছি।
কি নাম আপনার?
গোপাল সাহা, লকড়া।